দিনটা ছিল 9th of July, যেটা ছিল আমার রিসেপশনের দিন। হ্যাঁ, আমি বৃষ্টি ভালোবাসি এটা ঠিকই, তবে বিয়ের দিনও বৃষ্টি, রিসেপশনের দিনও বৃষ্টি। এরকম অনেকেই বলে যে জন্মতে বৃষ্টি, তার কিন্তু সব অকেশনেই বৃষ্টি হয়। না, আমার কিন্তু এরকম ছিল না। আমার জন্মতেও বৃষ্টি ছিল না, জানি না আমার বিয়েতে কী করে বৃষ্টি হলো। যদিও বৃষ্টি আমার বড়ই ভালো লাগে, যার জন্য আমার কোথাও কোনো কষ্ট হয়নি বা কোথাও কোনো সমস্যা হয়নি। এটা ভেবেই নিয়েছি যে ভগবানের আশীর্বাদ, যার জন্য সারাদিন বৃষ্টি হয়েছে। বিয়েতে, হলদিতে, রিসেপশনে সব সময় বৃষ্টি ছিল, কিন্তু যখনই গেস্টদের অ্যাটেন্ড করার ব্যাপার ছিল তখন কিন্তু আর বৃষ্টি হয়নি। তো আমি সত্যিই খুব লাকি যে এইটুকু টাইম ভগবান ঠিকঠাক করে দিয়েছিল, কিন্তু সেটা আর পসিবল হয়নি, কারণ বৃষ্টি ছিল, সব কিছু ন্যাচাকার হয়ে গেছে, সব কিছু লেট হয়ে গেছে।
আমাদের ভাত কাপড়টা ভেন্যুতে হওয়ার কথা
আমার ভাত কাপড় কিন্তু অনেক লেটে দেওয়া হয়েছিল, তো যার জন্য আমার কিন্তু খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়েছে। আর তারপর আমাদের ভেন্যু থেকে কিছু শ্যুট করার কথা ছিল, কারণ বৃষ্টির জন্য আমরা বাইরেও শ্যুট করতে পারিনি, যার জন্য হালকা করে আবার রেডি হয়ে নিয়েছিলাম। তারপর গাড়ি করে চলে গিয়েছিলাম আমাদের ভেন্যুর উদ্দেশ্যে। আমার ভেন্যুতে পৌঁছে গিয়ে দেখি একদম ফ্লাওয়ারিস্ট সবটা রেডি করে। তবে ফ্লাওয়ারিস্টকে আমি যেরকম বলেছিলাম সেরকম কিন্তু উনি একেবারেই করেনি, তাই জন্য সবটা আমি খুলিয়েছিলাম, খুলিয়ে আমি আবার কিন্তু এই ডেকোরেশনটা চেঞ্জ করিয়েছিলাম। তো নেক্সট ডেকোরেশনটা ছিল এরকম। তো কোন ডেকোরেশনটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও।